আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা পিথাগোরাসের উপপাদ্যের প্রমাণ দেখব। তো আমরা যখন অষ্টম শ্রেণীতে পড়তাম তখন পিথাগোরাসের উপপাদ্যটা আমাদেরও ছিল। তা সেটা 2006-7 সালের দিকের ঘটনা। আমরাও এরকম অনেক প্যারা খাইতাম এই উপপাদ্যটা পড়ার জন্য, আমরা মুখস্থ করতাম, না বুঝে অনেকে মুখস্থ করতাম। তো আজকে আমরা মুখস্থ করব না, আমরা আজকে বুঝেই জিনিসটা আয়ত্ত করব, ঠিক আছে? পিথাগোরাসের উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য। আমাদের বিশেষ করে জ্যামিতিতে পিথাগোরাসের উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ, প্রায় সকল ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যটা ব্যবহৃত হয়। তো এটা আমরা সকলেই জানি যে পিথাগোরাসের উপপাদ্যটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তো এটা আসলে কিভাবে প্রমাণ হয় সেটা আজকে আমরা দেখব। এটা নবম দশম শ্রেণীর বইয়ে একটি উপপাদ্য দেওয়া আছে। তো উপপাদ্যটি অনেকের কাছে কঠিন মনে হয়, ওই উপপাদ্যের প্রমাণটা অনেক কঠিন মনে হয়। তো আমরা এই জন্য পুরাতন কারিকুলামের যে প্রমাণটা ছিল গণিত বইয়ের, তো সেই প্রমাণটাই আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। পিথাগোরাসের উপপাদ্যটা সম্পূর্ণটাই সমকোণী ত্রিভুজের উপরে দাঁড়িয়ে আছে। সমকোণী ত্রিভুজ অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণের পরিমাণ 90 ডিগ্রি, ত্রিভুজের একটি কোণের পরিমাণ 90 ডিগ্রি, সেটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলি, ঠিক আছে? যে ত্রিভুজের একটি কোণের পরিমাণ 90 ডিগ্রি সেটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলি। তাহলে দেখুন এটা সমকোণী ত্রিভুজ। তাহলে এটা যদি আমরা একটা নাম দিই PQR, সমকোণী ত্রিভুজ, যার কিউ কোণটা হচ্ছে কত? 90 ডিগ্রি, ঠিক আছে? তো তাহলে এই কোণের উল্টা দিকে, বিপরীত দিকে যে বাহুটা থাকে সে বাহুটার আমরা নাম বলি হচ্ছে অতিভুজ। তাহলে এখানে হচ্ছে অতিভুজ, PR হচ্ছে অতিভুজ, ঠিক আছে? এটা হচ্ছে অতিভুজ। আর এর সাথে যে দুইটা বাহু থাকবে সন্নিহিত বাহু, এর একটি হবে হচ্ছে লম্ব আর একটি হচ্ছে ভূমি। তো আমরা PQ-কে লম্ব লিখতে পারি আর QR-কে হচ্ছে ভূমি লিখতে পারি, ঠিক আছে? আমরা QR-কেও কিন্তু ভূমি ধরতে পারি, আবার PQ-কেও আমরা হচ্ছে ভূমি ধরতে পারি। তাহলে যে কোনো একটা কে আমরা অর্থাৎ 90 ডিগ্রির সাথে যে দুইটা বাহু থাকবে সেই দুইটা বাহুকে আমরা যে কোনো একটা লম্বভূমি এক্সচেঞ্জ করে আমরা এটাকে ধরতে পারি। তাহলে এটা হচ্ছে আমাদের দাঁড়াচ্ছে। এখন ঘটনাটা হচ্ছে কি, ঘটনাটা হচ্ছে পিথাগোরাস সাহেব, তিনি বাবা পিথাগোরাস, তিনি যে কনসেপ্টটা আমাদেরকে বোঝাতে চাইছেন সেটা হচ্ছে কি, যদি আমরা অতিভুজের উপরে একটি বর্গক্ষেত্র আঁকি, অতিভুজের উপরে যদি একটা কি আঁকি, ধরুন এটা একটা বর্গক্ষেত্র, যদিও বর্গক্ষেত্র হয় নাই, আয়তক্ষেত্র হয়ে গেছে, তারপরেও মনে করুন যে এটা একটা বর্গক্ষেত্র। অর্থাৎ অতিভুজের উপরে যদি একটা বর্গক্ষেত্র আঁকি তাহলে সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কী হবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্যের স্কোয়ার, সেটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এইটাকে যদি আমরা ধরুন এই বাহুটার দৈর্ঘ্যটাকে আমরা ধরলাম এ, ঠিক আছে, তাহলে এই বর্গক্ষেত্রটা যে আঁকছি, অতিভুজের উপরে যে আমরা বর্গক্ষেত্রটা আঁকছি, এটার ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ কারণ বর্গক্ষেত্রে সব কিছু সমান, যেহেতু বর্গক্ষেত্রে সব কিছু সমান সেহেতু দৈর্ঘ্যও যা প্রস্থও তাই। তাহলে ক্ষেত্রফল সমান সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, সুতরাং দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য করলে হচ্ছে দৈর্ঘ্যের স্কোয়ার, অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা আমরা পাচ্ছি। এখন তাহলে আরও দুইটা বাহু আছে, তাহলে সেই দুইটা বাহুর উপরে আমরা যদি আরও দুইটা বর্গক্ষেত্র আঁকি, ঠিক আছে, আরও দুইটা বর্গক্ষেত্র আঁকি, তাহলে এটার দৈর্ঘ্য যদি বি হয় আর এটার দৈর্ঘ্য যদি সি হয়, তাহলে দেখুন এটার ক্ষেত্রফল হবে বি স্কোয়ার, এটার ক্ষেত্রফল হবে সি স্কোয়ার, ঠিক আছে। তাহলে পিথাগোরাস সাহেব বলতে চাইছেন যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অর্থাৎ এ স্কোয়ার, অপর যে দুইটা বাহু আছে, ত্রিভুজের অপর যে দুইটা বাহু আছে, সেই দুইটা বাহুর উপরে যে বর্গক্ষেত্রগুলো আমরা আঁকবো সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যোগফলের সমান হবে। অর্থাৎ লম্বের উপরে যে বর্গক্ষেত্রটা আঁকেছি তার ক্ষেত্রফল যোগ ভূমির উপরে যে বর্গক্ষেত্রটা আঁকেছি সেটার ক্ষেত্রফল, এই দুটো সমান হবে। তাহলে দেখুন আমাদের আলটিমেটলি আমরা পিথাগোরাসের উপপাদ্যটা পেয়ে যাচ্ছি, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান সমান হচ্ছে আমরা পাচ্ছি লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, ঠিক আছে। এটাই আমাদের কাঙ্ক্ষিত সেই পিথাগোরাসের উপপাদ্য, ঠিক আছে। তাহলে এই কনসেপ্টের উপর ভিত্তি করেই মূলত হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যটা কাজ করে। তাহলে এটাই আমরা প্রমাণ দেখব। তো আমাদের সবথেকে যেটা পিথাগোরাস সাহেব যে প্রমাণটা করেছিলেন সেটা এটার উপর ভিত্তি করে, এই চিত্রটার উপর ভিত্তি করে তিনি করেছিলেন। কিন্তু আমরা সহজ, এটা অনেকভাবে প্রমাণ করা যায়, অনেক রকমভাবে প্রমাণ করা যায়। তো আমরা একটা স্ট্যান্ডার্ড একটা পদ্ধতিতে করব, সেটা আমাদের পুরাতন কারিকুলামের অষ্টম শ্রেণীর বইয়ে দেওয়া ছিল, তো সেটাই আমরা আজকে সেই প্রমাণটাই করব। তো চলুন আমরা এটা শুরু করি। ওকে, তাহলে আমরা প্রমাণটা দেখব। প্রমাণটা আঁকার জন্য আমরা এখানে একটি সমকোণী ত্রিভুজ নিয়েছি, দেখতে পাচ্ছেন সমকোণী ত্রিভুজ এবিসি। আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকেছি। তো এবিসি সমকোণী ত্রিভুজের আমরা মনে করি যে এবি সমান সমান আমরা ধরে নিই সি, ঠিক আছে? এবি সমান সমান আমরা সি ধরে নিলাম, আর বিসি সমান সমান আমরা হচ্ছে এ ধরলাম, এবং অতিভুজ যেটা আছে এসি সমান সমান হচ্ছে আমরা বি ধরে নিলাম, ঠিক আছে? ওকে, তাহলে আমরা তিনটা জিনিস ধরে নিচ্ছি। এখন এবিসি ত্রিভুজটাকে আমরা উল্টিয়ে এই পাশে সিডিই ত্রিভুজে রূপান্তর করলাম। তাহলে যদি আমরা উল্টাই দিই, তাহলে একটা জিনিস মনে রাখবেন, সমকোণী ত্রিভুজের অতিভুজ কখনো পরিবর্তন হয় না। অর্থাৎ সেটাকে আপনি যতই উল্টা করুন, সোজা করুন, যাই করুন না কেন, অতিভুজ কখনো কি হবে না, পরিবর্তন হবে না। বাট আপনি লম্বকে ভূমি বানাতে পারবেন, ভূমিকে লম্ব বানাতে পারবেন। তাহলে দেখুন, যখন এবিসি ত্রিভুজটাকে আমরা উল্টিয়ে দিচ্ছি, তখন এবিটা ছিল লম্ব, এবিটা লম্ব ছিল, এবিটা তখন ভূমি হয়ে গেছে, ঠিক আছে? তাহলে সিডি সমান সমান আমরা পাচ্ছি, সিডি সমান সমান আমরা পাচ্ছি সি, এবং ডিই সমান সমান আমরা পাচ্ছি এ। অর্থাৎ এবিসি ত্রিভুজে যে ছিল লম্ব সে হয়ে গেছে ভূমি, আর এবিসি ত্রিভুজে যে ছিল ভূমি সে হয়ে গেছে লম্ব, ঠিক আছে? আর আমরা এ আর ই যোগ করেছি, যোগ করলে তখন আমাদের এরকম একটা ABDE একটা ট্রাপিজিয়াম আমরা পাচ্ছি, একটা চতুর্ভুজ আমরা একটা পাচ্ছি। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছেন যে এখানে আমরা ঘটনাটা কি করছি, এবিসি ত্রিভুজকে উল্টিয়ে আমরা এভাবে অঙ্কন করে নিয়েছি। তাহলে এবার আমাদের প্রমাণের ক্ষেত্রে আমরা কি করতে পারি, তাহলে যখন আমরা প্রমাণ করব, তাহলে দেখুন এখানে একটা ট্রাপিজিয়ামের মতো তৈরি হয়েছে ABDE।
চতুর্ভুজ, ট্রাপিজিয়ামের চতুর্ভুজের একটা ক্যাটাগরি হচ্ছে ট্রাপিজিয়াম। এখানে একটা ট্রাপিজিয়াম উৎপন্ন হয়েছে। এই ট্রাপিজিয়ামের ভিতরে কয়টা ত্রিভুজ আছে বলেন তো, কয়টা ত্রিভুজ আছে? তো এই ট্রাপিজিয়ামের ভিতরে দেখুন তিনটা ত্রিভুজ আছে। একটা হচ্ছে এবিসি ত্রিভুজ, একটা হচ্ছে সিডিই ত্রিভুজ, আর একটা হচ্ছে এসিই ত্রিভুজ। তিনটা ত্রিভুজ আমরা পাচ্ছি, একটা, দুইটা, তিনটা ত্রিভুজ পাচ্ছি। তাহলে এই তিনটা ত্রিভুজের প্রথমে আমরা দুইটা ত্রিভুজ নিব, ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ সিডিই হতে পাই। এই দুইটা ত্রিভুজ থেকে আমরা কি পাই? এই দুইটা ত্রিভুজের দেখুন কারা কারা সমান আছে। তাহলে এবি সমান সমান হচ্ছে সিডি এবং আমরা পাচ্ছি ডিই কার সমান? বিসির সমান। ঠিক আছে, এই দুজন সমান পাচ্ছি। যেহেতু এবিসি একটি সমকোণী ত্রিভুজ, সেহেতু এর কোণ বি এবং কোণ ডি এই দুজন হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ। ঠিক আছে, তাহলে যেহেতু এবিসি ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, সেহেতু বি কোণটা হচ্ছে কি কোণ? 90 ডিগ্রি, বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি এবং ডি কোণটাও কি কত ডিগ্রি? 90 ডিগ্রি। ঠিক আছে, তাহলে এই দুটো লিখে নিয়েছি। তাহলে দেখুন আমাদের বাহু দুইটা সমান হচ্ছে, দুইটা বাহু সমান হচ্ছে এবং দুইটা কোণ সমান হয়ে যাচ্ছে। তাহলে ত্রিভুজ দুইটাকে আমরা বলতে পারি সর্বসম, অর্থাৎ ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ সিডিই এই দুজন সর্বসম। সর্বসম কথাটার অর্থ হচ্ছে তারা সর্বদিক থেকে সমান, সর্বদিক থেকে সমান, অর্থাৎ সর্বসম। ঠিক আছে, তাহলে যখন আমরা এটাকে সর্বসম হিসেবে ডিক্লেয়ার করতেছি এই দুইটা ত্রিভুজকে, তখন তাদের অন্যান্য জিনিসগুলোও কি হবে? সমান হয়ে যাবে। সুতরাং আমরা এসি সমান সমান তখন আমরা বলতে পারি সিই। ঠিক আছে, এসি সমান সমান আমরা কি বলতে পারি? সিই বলতে পারি, এবং সেটা সমান সমান আমরা বি আগেই ধরে নিয়েছি, আমরা বি লিখে নিলাম। ঠিক আছে, অর্থাৎ যখনই আমরা আপনারা দুইটা ত্রিভুজকে সর্বসম বলবেন তখন সব দিক থেকেই সেটা কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। আচ্ছা, তাহলে দেখুন তো যখন সর্বসম আমরা বলতেছি দুইটা কোণ সমান হয়ে গেছে, বি এবং ডি কোণ সমান হয়েছে, তাহলে আর দুইটা কোণ বাকি থাকে আমাদের। একটা হচ্ছে এ কোণ উপরে, ঠিক আছে, আরেকটা হচ্ছে সি কোণ।
এই কোণটা, এই দুইটা কোণ কি হয়? পরস্পর সমান হয়, কারণ আমরা এবিকে ভূমি হিসেবে লিখেছিলাম। এবি এখানে ছিল লম্ব এবিসি ত্রিভুজে এবং পরবর্তী ত্রিভুজে সেটা হয়ে গেছে ভূমি, সুতরাং কোণ কিন্তু পরিবর্তন হয় নাই। তাহলে এখানের সি কোণটা এবং এ কোণটা পরস্পর কি হয়ে যায়? সমান হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি কোণ BAC, অর্থাৎ এ কোণটা কোন কোণের সমান? DCE কোণের সমান, অর্থাৎ DCE কোণের সমান। তাহলে দেখুন এই দুইজন কোণ পরস্পর কি হয়? সমান হয়, কারণ আমরা আগে বলেছি এবিসি ত্রিভুজ এবং সিডিই ত্রিভুজ পরস্পর সর্বসম। আচ্ছা, তাহলে আশা করি বুঝতে পারছেন এতটুকু। তাহলে আরেকটা কোণ আমাদের কিন্তু বাকি থাকতেছে, সেটা হচ্ছে সি কোণ, এই যে নিচে সি কোণ এবং এই ই কোণ, এই দুইজন কোণ সমান হবে। তাহলে অতএব আমরা বলতে পারি কোণ ACB সমান সমান কোণ CED। ঠিক আছে, অনেকে কোণটা লিখতে পারেন না, কোণ লিখতে যে ভুল করেন, তো সবসময় মনে রাখবেন মাঝখানে যে থাকবে সে হচ্ছে প্রধান। আমরা যে কোণটাকে বোঝাতে চাই সেটাকে সবসময় আমরা কোথায় লিখব? মাঝখানে লিখব। তাহলে দেখুন এই যে মাঝখানে লিখেছি, আমরা সি কোণকে বোঝাতে যাচ্ছি, এই নিচের সি কোণটাকে বোঝাতে যাচ্ছি, সেহেতু আমরা এটা কোথায় লিখছি? মাঝখানে লিখছি। ই কোণটাকে আমরা বোঝাতে চাই, ই কোণটাকে আমরা বোঝাতে চাই, তাহলে দেখুন আমরা ই কোণটাকে মাঝখানে লিখেছি। ঠিক আছে, তাহলে এভাবেই আমরা কি করতে পারি, এভাবেই আমরা কোণগুলোকে লিখতে পারি। ঠিক আছে, আচ্ছা এবার তাহলে যেহেতু আমরা দেখুন এই পাশে সি কোণটা আমরা সমান লিখেছি, এই পাশের সি কোণটা আমরা সমান লিখেছি, তাহলে মাঝখানে দেখুন আরেকটা কোণ আমাদের বাকি আছে। ঠিক আছে, মাঝখানের এই কোণটা। তাহলে এই দুইটা কোণ যদি আমরা যোগ করি, অর্থাৎ এইখানে আমরা যে কয়টা কোণ পেয়েছি সবগুলো যদি আমরা যোগ করি, তাহলে এই পুরো অংশটুকুর কোণটুকু আমরা পাবো, এই পুরো অংশটুকু পাবো আমরা। ঠিক আছে, তাহলে সেই পুরো অংশটুকু আমরা লিখব। তাহলে আমরা লিখতে পারি যে কোণ BAC যোগ কোণ ACB সমান সমান কোণ DCE যোগ কোণ CED। তাহলে সবগুলো দুই পাশে যদি আমরা যোগ করে দিই, তাহলে আলটিমেটলি এটার মান দাঁড়ায় হচ্ছে 90 ডিগ্রি।
ঠিক আছে, আলটিমেটলি এটার মান দাঁড়ায় হচ্ছে কত? 90 ডিগ্রি। তাহলে দেখুন এই পাশের অর্ধেক, এই পাশের অর্ধেক, অর্ধেক অর্ধেক এবং মাঝখানের এটুকু যদি আমরা যোগ করি তাহলে সম্পূর্ণটুকুর পরিমাণ আমরা পেয়ে যাব 90 ডিগ্রি। তাহলে আমরা আলটিমেটলি লিখতে পারি কোণ ACE সমান সমান হচ্ছে 90 ডিগ্রি। ঠিক আছে, কারণ BAC অর্থাৎ এই অর্ধেক কোণ এবং এই অর্ধেক কোণ, এই দুটো কোণ যোগ করলে এই মাঝখানের কোণটার সমান হবে। ঠিক আছে, তাহলে আমরা ACE সমান সমান কত লিখতে পারি? 90 ডিগ্রি লিখতে পারি। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এবার আমরা যেহেতু এখানে একটা ট্রাপিজিয়াম পেয়েছি, আমরা একটা ট্রাপিজিয়াম পেয়েছি এখানে ABDE trapezium, তাহলে আমরা লিখব ABDE trapezium হতে পাই। ট্রাপিজিয়ামের একটা জিনিস লক্ষ্য করুন, AB দেখুন একটা লম্ব, AB লম্ব কার উপরে দাঁড়িয়ে আছে? ABটা একটা লম্ব, সোজা বাহু লম্ব, এই লম্বটা কার উপরে দাঁড়ায় আছে? দেখুন BDর উপরে দাঁড়ায় আছে, BDর উপরে দাঁড়িয়ে আছে। তাহলে আরও একটা লম্ব আছে এখানে, সেটা হচ্ছে DE। তাহলে DE কার উপরে লম্ব? সেটাও BDর উপরে লম্ব, দুজনের উপরে দাঁড়িয়ে আছে। তাহলে ABও BDর উপরে দাঁড়িয়ে আছে, DEও BDর উপরে দাঁড়িয়ে আছে। সুতরাং এই লম্ব দুইজন পরস্পর সমান্তরাল, অর্থাৎ AB সমান্তরাল কত হবে? DE। সমান্তরাল মানে হচ্ছে তারা যদি সারা জীবন ধরে চলে তারপরেও তারা কখনো কি হয় না, পরস্পরের সাথে মিলিত হবে না। আপনারা সবাই রেল লাইন দেখেছেন, ট্রেনের লাইন, দুইটা লাইন যদি এরকম সারা জীবন ধরে চলে, অর্থাৎ তারা একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে কি করে চলে। এই নির্দিষ্ট দূরত্বটা যদি সমান না হয় তাহলে কিন্তু ট্রেন দুর্ঘটনা ঘটতে পারে। ঠিক আছে, কারণ এদের 1 ইঞ্চি পরিমাণ যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে ট্রেনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। তো এই যে দুইটা লাইন, এই দুইটা লাইনই হচ্ছে আমরা বলি সমান্তরাল, অর্থাৎ এরা কখনো পরস্পরের সাথে এরকম কখনো পরস্পরের সাথে ক্রস করবে না, অর্থাৎ পরস্পরের সাথে মিলবে না। যদি মিলে যায় তাহলে তারা সমান্তরাল হবে না। ঠিক আছে, তাহলে সমান্তরাল জিনিসটা হচ্ছে কি, তারা যদি সারা জীবন ধরে চলে তাহলে তারা কখনো পরস্পরের সাথে কি হবে না, মিলিত হবে না।
তো সেম জিনিসটাই এখানে আছে, সেটা হচ্ছে এবি এবং ডিই। দেখুন এবি এবং ডিই দুইটা পরস্পর সমান্তরাল, অর্থাৎ তারা সারা জীবন ধরে চলবে কিন্তু কখনো পরস্পরের সাথে মিলিত হবে না। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রে এরকম দুইটা সমান্তরাল বাহু থাকে, তাই সেই সমান্তরাল বাহু দুইটা আমরা পেয়েছি, একটা হচ্ছে এবি আর একটা হচ্ছে ডিই। ওকে, এবার আমরা তাহলে এবার লিখব ট্রাপিজিয়ামের ভিতরে দেখুন তিনটা ত্রিভুজ আমাদের বিদ্যমান, তিনটা ত্রিভুজই ট্রাপিজিয়ামের ভিতরে বিদ্যমান। তাহলে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল যেটা হবে সেটা হবে ওই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের সমান, অর্থাৎ তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল যেহেতু ট্রাপিজিয়ামের ভিতরে অবস্থিত, সেহেতু ওই ট্রাপিজিয়ামে ওই ত্রিভুজের ক্ষেত্রফলগুলো যদি আমরা যোগ করি তাহলে ওটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সমান হবে। তাহলে আমরা লিখতে পারি এবি ডিই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান সমান, তাহলে তিনটা ত্রিভুজ আমাদের, ত্রিভুজ এবিসি যোগ ত্রিভুজ সিডিই যোগ ত্রিভুজ ACE, এই তিনটে ত্রিভুজের ক্ষেত্রফল, এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের সমান, ঠিক আছে? অর্থাৎ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হবে এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের, যদি আমরা যোগ করি তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের যোগ করি তাহলে আমাদের এটা সমান হবে। তাহলে আমাদের এখন একটা কোশ্চেন আছে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রটা কি? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে যে সমান্তরাল বাহুদ্বয় যেটা থাকবে সেই দুইটাকে আমরা যোগ করব। তাহলে এখানে দেখুন সমান্তরাল বাহুদ্বয় হচ্ছে এবি আর একটা হচ্ছে ডিই। তাহলে এবি যোগ ডিই ভাগ 2 গুণ তাদের ভিতরকার লম্ব দূরত্ব, তাদের মধ্যকার লম্ব দূরত্ব কাদের? ওই যে সমান্তরাল যে বাহু দুইটা আছে সেই বাহু দুইটার মধ্যকার লম্ব দূরত্ব। তাহলে এবি এবং ডিই কার উপরে লম্ব ছিল? বিডির উপরে লম্ব ছিল। তাহলে সেই বিডিটাই হবে তাদের লম্ব দূরত্ব। তাহলে এখানে গুণ হবে হচ্ছে বিডি। তাহলে এটা আমরা পেলাম ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র। তাহলে এভাবে মনে রাখবেন, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে সমান্তরাল যে দুইটা বাহু থাকবে সেই দুইটা বাহু যোগ করব, তাকে 2 দিয়ে ভাগ দিব এবং তার সাথে তাদের মধ্যকার লম্ব দূরত্ব গুণ করে দেব, ঠিক আছে? তাহলে আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা পেলাম। আর ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দুইটা। তো বেসিক্যালি বেসিক যে সূত্রটা, যদি আপনার ভূমি এবং উচ্চতা অর্থাৎ লম্ব এবং ভূমি যদি দেওয়া থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হবে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে হাফ গুণ এবিসি ত্রিভুজের ক্ষেত্রে ভূমি দেখুন হচ্ছে বিসি, ঠিক আছে? তাহলে বিসিকে আমরা দেখুন এ ধরেছিলাম, ভূমি গুণ উচ্চতা, উচ্চতা কোনটা? এবি, তার মানে হচ্ছে সি, ঠিক আছে? প্লাস সিডি ত্রিভুজের ক্ষেত্রে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে ভূমি হচ্ছে সি আর উচ্চতা হচ্ছে বা লম্ব হচ্ছে এ, তাহলে আমরা পেলাম এটা। প্লাস এসিই ত্রিভুজের এইই সমান সমান হচ্ছে অতিভুজ, ঠিক আছে? সবসময় সমকোণী ত্রিভুজের বড় যে বাহুটা থাকে সেটা হয় হচ্ছে অতিভুজ, অর্থাৎ সমকোণের বিপরীত দিকে, অর্থাৎ 90 ডিগ্রির উল্টা দিকে। যেহেতু আমরা সি কোণটা 90 ডিগ্রি ডিক্লেয়ার করছি, তাহলে এর উল্টা দিকে যে বাহুটা থাকবে সেটা হবে অতিভুজ, তাহলে এই হচ্ছে অতিভুজ। তাহলে নিশ্চয়ই এই যদি অতিভুজ হয় তাহলে একটা হবে ভূমি আর একটা হবে লম্ব, তাহলে লম্ব গুণ ভূমি, তাহলে হাফ ইন্টু ভূমি গুণ লম্ব বা উচ্চতা, তাহলে বি গুণ হচ্ছে বি, ঠিক আছে? তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছেন যে এখানে কি করছি আমরা। এবার এ বির মান আমরা সি ধরেছিলাম, আর ডিই কে আমরা ধরেছিলাম এ, তাহলে সি প্লাস এ, আর টুটাকে যদি আমরা এই পাশে সরিয়ে নিয়ে আসি তাহলে আমরা হাফ লিখতে পারি। এতটুকু হয়ে গেছে। দেখুন বিডিটা দুইটা ভাগে বিভক্ত, বিডিটা দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে বিসি আর একটা হচ্ছে সিডি। তাহলে আমরা এখানে লিখতে পারি বিসি যোগ সিডি, এই দুটাকে যোগ করলেই আমরা পুরোটুকু পাবো, সেই হিসাবে আমরা এটা লিখেছি। আচ্ছা, এখানে দেখুন হাফ এসি আছে, এখানেও হাফ এসি আছে, তাহলে হাফ হাফ যোগ করলে ফুল হয়, অর্থাৎ 1/2 যোগ 1/2 করলে 1 হয়। তাহলে এখানে এসি হাফ এসি যোগ হাফ এসি সমান সমান হচ্ছে শুধু এসি হবে, আর প্লাস হাফ বি স্কোয়ার। আশা করি বুঝতে পারছেন। এবার এখানে আমরা একটু মান বসাই, হাফ, এটাকে একটু সাজায় লিখি, এ প্লাস সি, এখানেও আমাদের এ প্লাস সি, বিসির মান আমরা ধরে নিয়েছিলাম, সেই অনুযায়ী আমরা লিখছি। এবার এখান থেকে দেখুন আমাদের একটা জিনিস আমরা কমন নিব, সেটা হচ্ছে হাফ কমন নিব। তো হাফ যদি আমরা কমন নিতে চাই, সবার সাথে দেখুন সমান সমানের দুই পাশে হাফ আছে, তো হাফকে আমরা কমন নিতে পারলে আমরা কাটাকাটি করতে আমাদের সুবিধা হয়। তো এখানে শুধুমাত্র একটা জায়গায় একটু সমস্যা, সেটা হচ্ছে এসির সাথে কোনো হাফ নাই। তাহলে একে যদি আমাদের হাফ আনতে হয় তাহলে প্রথমে আমরা একটা হাফ নিয়ে আসলাম, এবং তার সাথে একটা 2 গুণ করব। তাহলে ঘটনাটা কি ঘটে? ঘটনাটা হয় হচ্ছে এই টুর সাথে এই 2 কাটাকাটি হয়ে যায়, তাহলে দেখুন 1ই থাকে, ঠিক আছে। তাহলে আমাদের এসিটাকে আলটিমেটলি সর্বশেষ চলে আসবে। এই জন্য এটাকে বানানোর জন্য, হাফ বানানোর জন্য আমরা আগে একটা 2 দিয়ে নিব এবং একটা হাফ নিব, তাহলে আমাদের চলে আসলো হাফ। এবার আমরা কমন নিতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে হাফ থাকলো, এ প্লাস সি এবং এ প্লাস সি এই দুইটাকে যদি আমরা কি করি, গুণ করি, তাহলে এ প্লাস সি তার হোল স্কোয়ার হয়, সমান সমান হচ্ছে, এখানে আশা করি এটা বুঝতে পারছেন যে হাফটা আমরা ছিল না, এই জন্য আমরা হাফ নিয়ে আসছি, কিন্তু আসলে তো আমাদের হাফ আনার কথা না, এই জন্য আমরা একটা 2 নিয়ে এসে ওইটাকে বাদ দেওয়ার ব্যবস্থাটা রেখে দিয়েছি, এই জন্য আগে একটা 2 দিয়েছি। এবার আপনি একটা হাফ কমন নেন, হাফ যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকে 2ac plus B square, এটা থাকে। এবার দেখুন উভয় পাশ থেকে হাফ হাফ বাদ চলে যায়, বাদ দেওয়া যায়, ভাগ করে দেওয়া যায়। তাহলে আমরা হাফটাকে বাদ দিচ্ছি, ভাগ করে দিচ্ছি, এবং এ প্লাস সি আছে, তো এটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করব। তাহলে আমাদের আসতেছে A square plus 2ac plus C square সমান সমান হচ্ছে হাফ তো চলে গিয়েছে, তাহলে 2ac plus B square এটা থাকে। এবার দেখেন উভয় পাশে 2ac আছে, সমান সমানের দুই পাশে 2ac আছে, তাহলে 2ac 2ac কে মাইনাস করে দেওয়া যায়, দুই পাশ থেকে বাদ দেওয়া যায়। তাহলে আলটিমেটলি আমাদের দাঁড়াচ্ছে হচ্ছে A square plus C square সমান সমান হচ্ছে বি স্কোয়ার। তাহলে দেখুন আমাদের প্রমাণ হয়ে গেছে, কারণ বিটা ছিল আমাদের অতিভুজ, আর সি ছিল লম্ব, আর এ ছিল হচ্ছে ভূমি। তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার প্রমাণিত। তাহলে এভাবেই খুব সহজে আপনি কি করতে পারেন, পিথাগোরাসের উপপাদ্যটা প্রমাণ করতে পারেন। যেহেতু আমাদের পুরনো কারিকুলামে এখন আর বইটা পাওয়া যাচ্ছে না, পাওয়া যাবে না আর কখনো, সেহেতু সেই প্রমাণটা আমরা এখানে করলাম। তো আশা করি সকলে বুঝতে পারছেন যে কিভাবে খুব সহজেই পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করা যায়। আরও অনেকভাবে প্রমাণ করা যায়, তবে এটা একটা ন্যূনতম একটা স্ট্যান্ডার্ড পদ্ধতি, এই পদ্ধতিতে পিথাগোরাসের উপপাদ্য সহজেই প্রমাণ করা যায়। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।